আজ ছিল রাজ্য বাজেট এবং রাজ্য বাজেটের সব থেকে বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও টাকা বর্ধিত বা বৃদ্ধি। লক্ষীর ভান্ডার প্রকল্পে মা ও বোনেদের জন্য আবারও বড় সুখবর যে আপনারা 1000 ও 1200 টাকা পেতেন, এবার আরও 500 টাকা কিন্তু অ্যাড করা হলো, অর্থাৎ 1000-এর বদলে 1500 এবং 1200-র বদলে 1700 টাকা কিন্তু দেওয়া হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পে সবথেকে বড় খবর এই মুহূর্তে, লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খবর, মা ও বোনেদের জন্য যে টাকা তা কিন্তু এবার ফেব্রুয়ারি মাসেই বর্ধিত টাকা আসবে বলে ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে জানানো হয়েছে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে আরও নয়া প্রকল্পের ঘোষণা করেছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নতুন প্রকল্পের নাম রাখা হয়েছে বাংলার যুবসাথী প্রকল্প, যেখানে যে সমস্ত 21 থেকে 40 বছর বয়সী কোনো পড়ুয়া মাধ্যমিক উত্তীর্ণ পাশ, অর্থাৎ মাধ্যমিক পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবে 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত, যেখানে কিন্তু যে এই পরীক্ষাগুলিতে উত্তীর্ণ সেই সমস্ত শিক্ষিত বা তরুণ যুবক যুবতী রয়েছে তারা প্রজন্মকে কর্মসংস্থানে সাহায্য করার জন্য এই প্রকল্প, এবং তাতে 1500 টাকা করে কিন্তু ভাতা দেওয়া হবে এবং সেই ভাতা কিন্তু সরাসরি আগস্ট মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসবে বলে জানিয়েছে। অর্থাৎ এবার নতুন প্রকল্প, নয়া কর্মসূচি বাংলার যুবসাথী, যেখানে আবেদন করার যে যোগ্যতা তা হচ্ছে মাধ্যমিক পাস এবং 21 থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত। তার সাথে প্যারা টিচারদের পারিশ্রমিক কিন্তু বাড়ালো এই নতুন অন্তর্বর্তী বাজেটে। এবার 1000-এর বদলে তো আপনারা পাচ্ছেনই 1500 এবং 1700, 1200-র বদলে এবার কিন্তু আরও এক নতুন আপডেট, প্যারা টিচারদের পারিশ্রমিক যে বেতন আরও কিন্তু 1000 টাকা বাড়ানো হলো। তার সাথেই সপ্তম পে কমিশনের ঘোষণা করলো, সপ্তম পে কমিশনের ঘোষণা করলো সরাসরি অর্থমন্ত্রী অর্থাৎ অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার সাথেই সিভিক ভলেন্টিয়ার এবং যে সমস্ত ভিলেজ পুলিশ রয়েছে তাদেরও বেতন 1000 টাকা করে কিন্তু বাড়ানো হয়েছে। শুধু তাই নয়, এর সাথে কিন্তু আশাকর্মীদের ও এই যে নতুনভাবে টাকা কিন্তু বর্ধিত করা হয়েছে। এবং বর্তমানে আপনারা বুঝতে পারছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে ভোটমুখী যে রাজ্যে এই যে ভোটের একটা আরও আমেজ চলে আসছে, তার সাথেই এবার এই প্রকল্পের টাকা বৃদ্ধি বলেই রাজনৈতিক দপ্তরে অর্থাৎ এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তার সাথে মা ও বোনেদের মুখে হাসি ফুটেছে, কারণ 500 টাকা করে উপভোক্তাদের বেড়েছে এবং তার সাথে আরও বিভিন্ন রকম আপডেটস কিন্তু আসতেই থাকবে, অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বর্তমানে রাজ্যের যে লক্ষীর ভান্ডার প্রকল্পে মা ও বোনেরা রয়েছেন, ফেব্রুয়ারি মাসের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের জন্য আরও 500 টাকা কিন্তু বাড়লো এবং সরাসরি 500 টাকা কিন্তু আপনাদের এই প্রকল্পে আরও কিন্তু বর্ধিত করা হলো রাজ্য সরকারের তরফে এবং সরাসরি ঘোষণা করলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সাথে কিন্তু ডিএ দেওয়া হলো আরও 4%, অর্থাৎ ডিএ বাড়লো। এবং এই রাজ্যের যে চাকরিজীবীদের জন্য কিন্তু আজকে আরও দুটি সুখবর, কারণ সুপ্রিম কোর্টে কিন্তু শুনানি ছিল এই ডিএ মামলার, তার সাথে রাজ্য সরকার আবারও 4% ডিএ কিন্তু বাড়ালেন। তো স্পষ্টভাবে বুঝতে পারছেন গুরুত্বপূর্ণ আপডেটসটি। ভোটমুখে নয়া প্রকল্পের ঘোষণা রাজ্য সরকারের, রাজ্যে চালু হচ্ছে বাংলার যুবসাথী প্রকল্প, যার মাধ্যমে যুবক যুবতীরা সকলেই কিন্তু পেতে চলেছেন এক নতুন কিন্তু টাকা বা ভাতা, সে ভাতার পরিমাণ হচ্ছে 1500 টাকা করে প্রত্যেক মাস এবং আবেদন করবার জন্য 21 থেকে 40 বছর বয়স হতে হবে এবং মাধ্যমিক উত্তীর্ণ থাকতে হবে। তাহলেই কিন্তু এই যে নতুন প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং নতুন প্রকল্প শুরু হচ্ছে কিন্তু এই আগস্ট মাস থেকেই, অর্থাৎ আগস্ট মাস থেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে বলে এই মুহূর্তে আপডেটস পাওয়া যাচ্ছে। ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটের মাধ্যমে।